সবাই আপনি আপনার সামর্থ্য সেরাটা কিনবেন এবং পশু কে কেন্দ্র করে কোন রকম শুয়োফ করবেন না আমার 1 লাখ 60 আমার 1 লাখ 80 কত ভাই এত গোলালুটকে দাও এই সব কাজ করতে যাবেন ঠিক আছে কিন্তু পশুকে আপনি mohabbat করবেন পশুকে নিজ হাতে খাওয়াবেন পানি পান করাবেন যাতে তার প্রতি আপনার mohabbat সৃষ্টি হয় এবং এই mohabbatে প্রাণীটাকে আপনি পুরমারিত হবে মোরা লাগবে যিনি কুরবানি দিচ্ছেন ইনি যিনি তিনি জানো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর যাকে কুরবানি দেয়া হচ্ছে সে জানো একটা اسماعিল আলাইহিস সালাম সবচেয়ে প্রিয় বস্তুটাকে কোরবানি করতে হবে এই জন্য আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এখানে অনেক মশালা আছে আমি মশালা গুলো দিতে যাচ্ছি না অনেক বড় বড় আলেমোলাম আছেন তাদের স্মরণাপন্ন হয়ে আপনার এগুলোর মশালা নিয়ে নেবেন ঠিক আছে তবে আমি একটা বিষয় বলবো খালি কোরবানিকে কেন্দ্র করে কোন রকম রিয়া অহংকার লোক দেখানোর কাজ করতে যাও এবং পরিবেশ দূষণ হয় এমন কোন কাজ করতে যায় জাস্ট ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলবেন এর যে হক মিসকিনের হক আত্মীয়দের হক এটা ঠিকঠাক মতো আদায় করবেন এখানকার গোষ্ট রক্ত মাংস কোনো কিছু আল্লাহর কাছে যাবে না শুধুমাত্র আমার বিশুদ্ধ এখলাস তাই আল্লাহর কাছে যাবে অতএব এটা মনে রেখে কোরবানি করা উচিত আল্লাহ ট্রফিক এনায়ত করুন আমিন ইনশাল্লাহ কোরবানির গভীর শিক্ষা সম্পর্কে আগামী জুমায় কথা হবে আর সর্বশেষ কথা হবো যে এই কাজগুলো কোরবানি বলেন এই যে নামাজ তসবি তাহলিল কোরআন তেলাবাদ তওবা তাকবির সম এই যে কাজগুলো এই কাজগুলো পারিবারিকভাবে এবং সামাজিকভাবে করার চেষ্টা করে তাহলে ইসলামের সংস্কৃতি হৃদ্যতা ভালোবাসা ফুটে উঠবে ইসলামে সৌন্দর্য ও মুসলমানদের কাছে পরিmathscrিত হবে ইনশাআল্লাহ দেখবেন এই সৌন্দর্য দেখে তারা ইসলামের পথে ফিরে আসবেন ইনন এবং আল্লাহ রাব্বুল এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা যেন আমাদের বিগত গোনাগুলো মাফ করে নিতে পারি বেশি বেশি নেক আমল করতে পারি এই 10টা দিন কাজে লাগাতে পারি আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক এনায়েত করুন আমিন এই 10 দিন কি করব আমরা এগুলোর পাশাপাশি বেশি বেশি তাকবীর দিবেন তাকবীর মানে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু সাহাবীদের মধ্যে আবু হুরানু আবদুল্লাহ আব্বাস আবদুল্লাহ আমার এই বিখ্যাত সাহাবিরা যখন এই দশ দিনে উপস্থিত হতেন তারা বাজারে গেলেও বাজারে গেলেও তারা বাজারে গিয়ে তাকবির দিতেন জোরে জোরে অন্য সবাই শুনে সবাই তাকবির দিত তাহলে সমস্যা তাকবির হতো এই সুন্নাটা চালু করা যেতে পারে আল্লাহ আমাদের সবাইকে তাকবির দেওয়ার তৌফিক দান করুন আমিন এরপর এই দশ দিনে আমরা বেশি বেশি যে কাজটা করার চেষ্টা করবো সেটা হলো তাও বেশি থেকে বেশি তাও করার চেষ্টা করা উচিত আর তবা মানে শুধু আস্তা ফিরুল্লাহ বিলাই পড়া নয় তবার দুটো ভাগ আছে কবিরা গুনার জন্য একরকম তবা আর সহিরা গুনা এমনি এমনি মাফ হয়ে যায় সহিরা গুনার জন্য একটা সহিরা গুণা হয়েছে আপনি একটা ভালো কাজ করলেন আগের গুনা মাফ একটা গুণা হয়েছে আপনি উজু করলেন চোখের হাতের সব গুনা মাফ একটা গুণা হয়েছে আপনি সত্তা করলেন গোনা মাফ মানে গুনা মাফের অনেক সুযোগ আছে কিন্তু কবিরা গুনা মাফের শর্ত আছে শর্ত কি এক নাম্বার পাক্কা নিয়াদ করা যার কোনো এই কাজটা করবো না ইনশাল দুই নাম্বার ইচ্ছা করে ওই পাপে আর লিপ্ত না হওয়া এবং তিন নাম্বার নিজে এই পাপের জন্য কান্না কান্নাকাটি করা অনুতপ্ত থাকা তাহলে ইনশাল্লাহ মাফ হয়ে যাবে আরেকটা শর্ত আছে যদি পাপটা অন্য কারো সাথে সম্পৃক্ত হয় যেমন ধরেন কারো টাকা মেনে দিয়েছেন টাকা শোধ করেন নাই যেটা আমাদের সমাজে ট্রেডিশন হয়ে গেছে এখন জমি মেনে দিয়েছেন শোধ করছেন না মান সম্মানে হানি করছেন মিথ্যা অপবাদ দিচ্ছেন হ্যাঁ এক মানুষের সাথে সম্পৃক্ত হক মানুষের ক্ষতি করেছে না তখন কি করতে হবে তখন ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা নিতে হবে ডিফিকাল্ট এবং এটার জন্য একটা বড় মনের দরকার আছে মনের স্বচ্ছতার দরকার আছে ভাই আমি তোমার টাকা নিয়েছিলাম দেই নাই এই টাকা করে দিলাম ভাই আমি তোমাকে ভালো ন তোমার কি বোধ করেছি আল্লাহ তোমাকে মাফ করে দেয় তুমি আমাকে মাফ করে দাও খুব ডিফিকাল্ট এগুলো এগুলা করতে হলে বড় মন লাগবে আর যদি এগুলো আমরা না করতে পারি তাহলে সমস্যা আছে কে আমাদের মাঠে আল্লাহ ধরবেন এবং যারা হক

বিসমিল্লাহির রাহমানির রাহিম তৌফিকanat কো সবাইকে আমিন আরাফাত দিনে সওম বিগত এক বছর আগামী এক বছরের গুনাহ মাফের কারণ হয়ে যাবে ইনশাআল্লাহ যত গুনাহ আমরা করেছি এক বছরে আরাফার সওম রাখলে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইকাতিসে পড়া ছিল ইবলিস ইবলিস আরাফাত দিনে সবচেয়ে বেশি অনুতপ্ত হয় মানে হতাশায় ভোগে একলাগে বললাম না ইবলিস আমাদের প্রতিবন্ধকতা সে সবচেয়ে বেশি হতাশায় ভবে আরাফার দিনে আরাফাত দিনে আল্লাহ পাক কাছাকাছি ধরে আসেন রহমত নাজিল হতে থাকে সেটা দেখতে পারে এবং আরাফার দিনে আল্লাহ যত মানুষকে মাফ করে দেন এবং যার নাম থেকে মুক্তি দেন তা অন্য কোনো দিনে করে অগণিত অসংখ্য মানুষকে আল্লাহ আরাফার দিনে মাফ করে দেবেন অথবা এই দিন সব রাখতে হবে কারা রাখবে যারা হজ করছে না তারা রাখবেন মানে আমরা যারা হজ করতে যেতে পারিনি এবার তারা রাখবো ইনশাআল্লাহ তাহলে এছাড়া বেশি বেশি সময় রাখার চেষ্টা